সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের আনিস ভাই। আনিস ইউটিউব চ্যানেলটি দেশ ও দেশের বাড়িতে এবং দূর দূরান্ত থেকে পথে ঘাটে এবং পথ প্রান্তর থেকে যারা দেখবেন, like, comment, share এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখন আমি আপনাদের মাঝে একটি গান দিব। গানটি হচ্ছে গরমের গান। এখন গরমের যন্ত্রণায় মানুষ কত অস্থির হয়ে গেছে, সেই বিষয় নিয়ে আমি একটি গান বানাচ্ছি। এখন গানটা আপনাদের মাঝে দিচ্ছি, দর্শকরা আমাদের পাশে থাকেন। গরম গরম, এত গরম, গরমের জ্বালা যন্ত্রণা জ্বলে। গরম গরম, এত গরম, গরমের জ্বালা যন্ত্রণাতে জ্বলে। হাইতে গেলে গরম লাগে, বইতে গেলে গরম লাগে, সইতে গেলে লাগে যে গরম, গরম রে, গরম লাগে হে আমার রে, লাগে রে, গরম লাগে হে আমার রে। গরম গরম, এত গরম, গরমের জ্বালায় আমায় পুড়া যাচ্ছে রে, গরমের জ্বালায় দেহ পুড়ে যাচ্ছে রে। গরম গরম, এত গরম। আরে গরমের যন্ত্রণাতে সবাই যে অস্থির, হাইতে বইতে গিয়া পাইল কত যে শাস্তি। গরমের জ্বালা সবাই হলো যে অস্থির, হাইতে বইতে গেলে বড় লাগে যে অস্থির। এত গরম কিভাবে তো সইব আমি রে? গরম গরম, এত গরম, গরমের জ্বালায় আমার দেহ পুড়ছে রে। গরম গরম, এত গরম, গরমের জ্বালায় আমার দেহ পুড়ছে রে। রাস্তাঘাটে গাছতলাতে বসে শান্তি লাগে, বাতাস তো নাই রে এক মুহূর্তে। রাস্তাঘাটে গাছতলাতে বসে থাকি, বাতাস তো লাগে নাই আমার গায়েতে। যেখানেতে যাই শুধু গরম গরম, গরমের জ্বালায় আমার অস্থির হলো রে। গরম গরম, এত গরম, গরমের জ্বালায় আমার দেহ পুড়তেছে। গরম গরম, এত গরম, গরমের জ্বালায় আমার অস্থির হইতাছে। গরম গরম, এত গরম, গরমের জ্বালায় আমার অস্থির হইতাছে।